বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক ভিত্তিক আলোচনা অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব ইতোমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। সম্মানিত আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত লুত আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করতে গিয়ে শেষ পর্যায়ে যে কথাটি বলেছেন সেটা হচ্ছে, হযরত লুত আলাইহিস সালামের জাতি যখন অবাধ্য হয়ে পড়ল তখন মহান আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের পাঠানো হয়েছে যুবক আকৃতিতে তাদেরকে ধ্বংস করার জন্য। আজকে সেই ধ্বংসের বিষয়গুলো আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি,
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরের ও কাছের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, গত পর্বে আমি আলোচনা করেছিলাম যে লূত আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন যে আমার কওম আমার এই মেহমানদের সাথে খারাপ আচরণ করে কিনা। একটা পর্যায়ে তারা খারাপ আচরণ করার জন্য, অপকর্ম করার জন্য তারা তার বাড়িতে ভিড় ভিড় করে এবং ঘর ভেঙে ঘরের ভিতরে ঢুকবে, এই উপক্রম। ফেরেশতারা তখন পরিচয় দিয়ে বললেন, আপনি কোনো টেনশন করবেন না, আমরা তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর হুকুমে এসেছি। আপনি রাতের অন্ধকারে গভীর রাতে আপনি এই এলাকা ছেড়ে আপনি চলে যাবেন। ইল্লাম রাতুকা, তবে আপনার স্ত্রীকে নিতে পারবেন না।
যেহেতু সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত।
আপনার আহালবর্গ যারা আপনার উপরে ঈমান এনেছে, আপনার ইমানদার অনুসারী যারা আপনার উপরে আহালবর্গ ঈমান এনেছে তাদেরকে নিয়ে যাবেন, তবে আপনার যে স্ত্রী তাকে আপনি নিবেন না, তারা সে তাদেরই দলভুক্ত থাকবে। তখন লূত আলাইহিস সালাম কষ্ট পেয়েছেন, আমার জাতিকে ধ্বংস আজকে হয়ে যাবে। তিনি ফেরেশতারা যেভাবে বলল যে গভীর রাত্রে তার যতজন আহালবর্গ ছিল, যারা তার উপরে বিশ্বাসী ছিল, তার অনুসারী যারা ছিল তাদেরকে নিয়ে তিনি ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সেই অঞ্চলে চলে গেলেন। আর ফেরেশতারা ভোরবেলায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে চল্লিশ গজ মাটির নিচে, এইভাবে চল্লিশ গজ মাটির নিচে তার সত্তর হাজার পাখা ঢুকাই দিলেন। সাদুম এই অঞ্চলটার বিস্তৃতি ছিল কয়েকটা গ্রাম নিয়ে, এর ভিতরে পাঁচটি গ্রাম, সাদুম এক নম্বর, যেটা ছিল সবচেয়ে বড়, বৃহৎ এবং সমৃদ্ধ, উন্নত
যেটার নামই পরিচিত ছিল জায়গাটা।
পরিচিত ছিল। এরপরে সোয়াবাহ আরেকটা গ্রাম ছিল পাশে, সাউথ আরেকটা গ্রাম, আশরাহ আরেকটা গ্রাম, দাওমা।
আরেকটা গ্রাম,
এই মোট পাঁচটা গ্রাম নিয়ে ওই সাদুম অঞ্চল সহ ওই এরিয়াটা, যে এরিয়ার জন্য লুত আলাইহিস সালাম আল্লাহ নবী হিসাবে দায়িত্ব পালনের জন্য গিয়েছেন, এবং তাদের অপকর্ম, তাদের অত্যাচারের ফলে, তাদের এই জঘন্যতম পাপ কর্মের ফলে এবং আল্লাহ নবীকে অবজ্ঞা করার ফলে রাব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করার জন্য এই চারজন ফেরেশতাকে পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাম তখন এই পাঁচটা গ্রামকে চল্লিশ গজ মাটির নিচে ঢুকাই দিলেন, এই পাঁচটা গ্রাম বেষ্টন করে পুরাটা উপরে উঠিয়ে দিলেন।
আর চল্লিশ গজ
কেতাবে এসেছে যে আকাশের ফেরেশতারা ওই গ্রামের যে মোরগ, মোরগের আওয়াজটাও আকাশে শুনেছে, ওই যে উপরে উঠানোর কারণে এতটা উপরে উঠেছে, পশু পাখির আওয়াজ শুনেছে, এবং এটাকে পুরা উপর করে সেখানে ফেলে দিলেন, পুরা উপর করে চল্লিশ গজ নিচের দিকে ফেলে দিলেন।
এতটা উপরে উঠিয়েছে, উপর করে ফেললেন,
তখন এই জায়গাটা এখন পুরা মানে গর্তের ভিতরে পড়ে গেল, পুরাটা এরিয়া।
পড়ে গেলেন,
এখানে যে মানুষ বসবাস করতে এখন আর বোঝারও কোনো সুযোগ নেই।
নেই,
তাদের এই অপকর্মের ফলে মুহূর্তের ভিতরে মানে বাহারে মাইয়েত, মৃত সাগরে পরিণত হয়ে গেল, মৃত সাগরে পরিণত হয়ে গেল।
সাগরে পরিণত,
আর এটা পাঠানোর সাথে সাথে ওয়ামতারনা আলাইহা হিজারা, তাদের উপরে তখন সাথে সাথে আবার কঙ্কর নিক্ষেপ করা হচ্ছে। ওইভাবে উপর করে ফেলে দেওয়ার পর আকাশ থেকে কঙ্কর নিক্ষেপ করা হচ্ছে। তার এতই মানে অবস্থা হয়ে গেল যে এখানে আর কোনো গ্রাম ছিল, জনগণ ছিল, বসবাস করার লোক ছিল, তখন ধ্বংসস্তূপ তো তবু একটা চিহ্ন থাকে, এখানে তার কোনো চিহ্নও নাই।
ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। থাকে আমার চিহ্নই নেই, একবার বিলীন হয়ে গেছে জায়গা,
একদম চল্লিশ গজ মাটির নিচে জাতিটা ডুবে গেছে, একদম উপর করে চল্লিশ গজ ভিতরে ঢুকাই দেওয়া হচ্ছে।
জাতিটা ডুবে গেছে।
উপরে এখন হয়ে গেল সাগর, যেটাকে ডেড সি মৃত সাগর হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
বলা হয়।
সুতরাং আল্লাহ আল্লাহ যে সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহ যে সমস্ত ক্ষমতার অধিকারী, এটা তার আরেকটা নিদর্শন।
বিজ্ঞ আলোচক, জানতে চাচ্ছি, সে গজবে তো হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী আইলাও পড়েছিলেন।
সে স্ত্রী আয়লাও পড়েছিলেন এবং আয়লাও তাদের সাথে ধ্বংস হয়েছে। আল্লাহ নবী লুত আলাইহিস সালাম অনেক চেষ্টা করেছেন এই জাতিকে হেদায়েতের পথে রাখতে এবং তাদেরকে ইমানের পথে উপনীত করে রাখতে। তার কথা
আসলে তো কোনো নবী রাসূলই তো চান না তার জাতি ধ্বংস হোক, সর্বচেষ্টাটাই তো করেন তারা।
সর্বচেষ্টা করেন। সর্বোপরি যখন তারা নিজেরাই চায় যে আমাদের উপরে গজব নিয়ে আসো, ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও তাহলে এই গজব নিয়ে আসো, তখন তো উপায়ান্তর
নিয়ে আসুন, শেষ স্টেজে গিয়ে এটা করতে হচ্ছে
এটা করতে হচ্ছে। এই বাহারে মাইয়েত এত লবণাত্মক, এই সাগরটা এত লবণাত্মক পানিতে এত লবণাত্মক হয়েছে যে এখানে কোনো প্রাণী জন্মায় না। লবণাত্মকের মাত্রাটা এত বেশি যে কোনো প্রাণী সেখানে আর জন্মায় না।
অনেক বেশি
তাহলে আল্লাহ গজবের একটা নিদর্শন রেখে গেলেন জগৎবাসীর সামনে, রেখে দিয়েছেন যে দেখো আমার নাফরমানি করার কতটুকু ভয়াবহ পরিণতি হয়ে থাকে।
হতে পারে।
যার কারণে ডেড সি বা মৃত সাগর বাহরে মাইয়েত এটা বাস্তব একটা জ্বলন্ত উদাহরণ হিসেবে আল্লাহর সৃষ্টি জগতে রয়ে গেল, যে মানুষ যেন কিছুতে আল্লাহর নাফরমানি না করে, মানুষ যেন বিশ্বাস রাখে যে সমস্ত ক্ষমতার অধিকারী মহান রব্বুল আলামিন।
উপমা আজও বিদ্যমান রয়েছে, একমাত্র আল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি, ধাপে ধাপে আরো আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং শিক্ষামূলক কিছু তথ্য আজকে আমাদের সম্মুখে আপনি উপস্থাপন করেছেন। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে ইতিহাস ভিত্তিক একটি আলোচনা আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেটি হচ্ছে হযরত লুত আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হয়েছে, যেটি পবিত্র কোরআনেও বর্ণিত হয়েছে। মহান রাব্বুল আলামিনের আনুগত্য, মহান রাব্বুল আলামিনের আত্মসমর্পণ না করে যখন তার প্রেরিত বন্ধুদের আমরা বিরুদ্ধাচরণ করব, তখন কিন্তু আমাদের উপর এ ধরনের গজবই নেমে আসে, যেটি পূর্ববর্তী বিভিন্ন কওমের ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি। আজকে আমি বিজ্ঞ আলোচককে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, একটি জাতি যখন অবাধ্য হয়ে যায়, একটি জাতি যখন বারবার আল্লাহর বন্ধুর কথাকে অমান্য করে নিজেরাই গজব দাবি করে, তখন কিন্তু আল্লাহ কাহার নামটি ধারণ করে তিনি ন্যায় বিচার করে থাকেন। আজকের আলোচনা থেকে আমি শুধু এটুকুই বলবো, আমরা যেন মহান রাব্বুল আলামিনের প্রেরিত মহামানবদের সান্নিধ্যে গিয়ে তাদের আনুগত্যের মাধ্যমে তাদের তারা যে পথ আমাদেরকে দেখান সে পথ সঠিকভাবে প্রদর্শনের মাধ্যমে নিজেদের জীবনকে আলোকিত করতে পারি, সে প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে প্রার্থনা জানাচ্ছি। আমিন।